Welcome to Mango Mist Resort. Hello, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা খুব স্পেশাল। আমাদের অ্যানিভার্সারির দিন দিদি জামাইবাবু আমাদের নিয়ে গেছিল ম্যাঙ্গো মিস্ট রিসর্টে। আজকে সেটারই একটা ভিডিও। তো চলো শুরু করা যাক।
এখান থেকে সেদিন
একটা বাসের ব্যবস্থা করা হয়েছিল, অনেকজন যাওয়ার কথা ছিল ওই রিসর্টে, আর একটা গাড়িতে সবাই ধরতো না, আলাদা আলাদা হয়ে যেত, তার জন্য বাসের ব্যবস্থা হয়েছিল। সকাল সকালই বেরিয়ে যেতে হতো। রাইনের তখনও ঘুম ভাঙেনি, তার জন্য রাইনকে ওই অবস্থাতেই নিয়ে আসা হয়েছিল। আর এই সবাই আস্তে আস্তে বাসে উঠছে, আর তারপর বাস চলতে শুরু করলো। আর খুব বেশি দূরে না হওয়ায় আমরা খানিকক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। রাইন ততক্ষণে ঘুমিয়ে পড়েছিল, আর আমরা আস্তে আস্তে এবার রিসর্টের ভিতরে ঢুকছি। আর সামনে একটু কেত না করলে তো হয়ই না। ভিতরে ঢুকতে ঢুকতেই অপূর্ব এই গাছে ছাওয়া রাস্তাটা লাগছিল। আর ঠিক ঢোকার মুখেই এরকম রিসেপশন ডেস্ক টাইপের একটা ছিল, যেখানে বুকিং আগে করা আছে কিনা সেটা এরা চেক করছিল। আর তারপর আমাদেরকে বসতে হয়েছিল একটা জায়গায়। তারপরে কিছু অফিসিয়াল প্রসিডিওর ছিল যেটা আমরা জানি না কিছুই, বিকাশদা জামাইবাবুরা মিলেই সব করছিল। আর এখানে রুট ম্যাপ ছিল পুরো রিসর্টার। যতক্ষণ না অফিসিয়াল কাজগুলো কমপ্লিট হয় ততক্ষণ আমাদেরকে এই জায়গাটায় বসতে দিয়েছিল। এই জায়গাটায় বসার সাথে সাথে অনেক ছিল খেলার মতো আইটেম। এই যে সোনু আর নিতু ছবি তুলছে। আর এখানে দেখো টিটির বোর্ড রয়েছে, ক্যারাম রয়েছে, সব কিছু রয়েছে। খানিকক্ষণ পরেই বিকাশ দাদা যখন ফিরলো তখন এই যে ব্যান্ডগুলো এবং আরও কিছু কাগজপত্র, কিছু কুপন নিয়ে এলো। প্রত্যেককে এই একটা করে ব্যান্ড হাতে পরে নিতে হবে, তার সাথে রয়েছে এই কিছু কুপন। এই কুপনগুলো ইউজ করে আমরা খেলতে পারবো বিভিন্ন রকম খেলা। তো যাই হোক, ব্যান্ড পেয়ে যাওয়ার পর আমরা চললাম আরও একটু দূরে, যেখানে আমরা রাস্তায় দেখতে পেলাম এরকম সুন্দর সুন্দর খরগোশ।
খরগোশ।
রাইন তো খরগোশগুলো দেখে খুব খুশি হয়ে গেছিল।
হাত দাও, হাত দাও।
আর তারপর এই খরগোশের জায়গা থেকে আমরা চললাম আমাদের ফার্স্ট অপশান, যেখানে ব্রেকফাস্ট খাওয়া হবে সেই জায়গাটায়। সেই জায়গাটাও এরকম গাছে মোড়া এত সুন্দর ছিল যে দেখতে অপূর্ব লাগছিল।
ওরা হাতে যে কাগজগুলো দিয়েছিল তাতে তো রোডম্যাপ ছিলই, প্লাস এখানে রাস্তাতেও জায়গায় জায়গায় ডিরেকশন দেওয়া ছিল যে কোথায় কোন দিকে গেলে আমাদের সুবিধা হবে, এই যে এরকম মতো। তো আমরা আপাতত ঢুকছি রেস্টুরেন্টে, এখানে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো এবং ব্রেকফাস্টে এলাহি এলাহি আয়োজন। আমরা মোটামুটি একটা জায়গায় বসলাম আর ঘুরে দেখতেই অনেকটা সময় চলে যাচ্ছিল যে অপশানে কি কি আছে।
এখানে এমন কোনো আইটেম ছিল না ব্রেকফাস্টের যে আইটেমগুলো এই অপশানে নেই, মানে এখানে নেই। তো এখানে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান বিভিন্ন রকম অপশান ছিল। এখান থেকে তো আমরা প্রচুর কিছু তুলছিলাম। রাইনকেও সেদিন এরকম কাঁটা চামচে একটা প্যানকেক দেওয়া হয়েছিল, ও দেখলাম প্যানকেকটা বসে বসে খাচ্ছিল, যেটা দেখে একটু অনেকটা শান্তি পাওয়া গেল যে ঠিক আছে ছেলেটা খাচ্ছে অ্যাটলিস্ট, না হলে ওটা নিয়েই খুব টেনশন হতো।
সব রকমের নাস্তার ব্যবস্থা।
ব্রেকফাস্ট করার পর আমরা যাচ্ছিলাম আমাদের ব্যাগগুলো লকারে রাখার জন্য, কারণ ব্যাগ নিয়ে সারাদিন ঘুরে বেড়ানো যাবে না। আর সেই পথেই আমরা এই সুন্দর পুলটাকে দেখতে পেলাম, যেটাতে আর একটু পরেই নামবো। আর এই যে এরকম নাম্বার সিস্টেম লকার রয়েছে, এখানে চাবি তালা দিয়ে দেবে এবং সেই লকারে আমরা আমাদের জিনিসপত্র রাখতে পারবো। প্রথমে যে কুপনগুলোর কথা বলেছিলাম, সেই কুপনগুলো ইউজ করে এখানে বিভিন্ন রকম গেম খেলা যাবে। এই যে বিভিন্ন রকম গেম চলছে, যে যা খুশি খেলতে পারে, তবে ওই কুপনগুলো ইউজ করে। তারপর এই একটা দোলনা দেখতে পেলাম, অনেকটা বড় দোলনা, যে দোলনাটাতে আমাদের সবারই চাপার খুব ইচ্ছা হচ্ছিল। তাই আমরা তিনজন মিলে বসে এই দোলনাটাতে দুলতে থাকলাম। খানিকক্ষণ পরে দেবাশিস নেমে গিয়ে আমাদেরকে ঠেলছিল। আর এই যে এখানে গেমগুলো খেলার জন্য আমরা এলাম। রাইনের এখানে কোনো গেম খেলার অপশন ছিল না, তাই জন্য রাইনকে ওই রিংগুলো ধরতে দেওয়া হয়েছিল যে যদি একটু ও মজা পায়। আর দেবাশিস এখানে ফার্স্ট এই রিং অপশানের খেলাটা খেলছে। রাইনও একবার চেষ্টা করলো, কিন্তু বেচারা ওই অবধিই পৌঁছাতে পারলো রিংটা। তো তারপরে আমিও অনেক রকম খেলার চেষ্টা করছিলাম, যেমন এই রিংটা যে আমি একটু খেলি। রাইন বাবাকে তো একসাথে অনেকগুলো রিং দিয়ে দিয়েছিল, কিন্তু আমাকে একটা একটা করে রিং দিচ্ছিল।
মুখে হাত দেয় না সোনা, এটা তো নুন না, ফেলতে হবে নাকি?
তারপর আমি এই তীর ধনুকের গেমটা খেলবো বলে এসছিলাম। তো আমি তো এইটা টানতেই পারলাম না, মানে যতটা টানতে হয় সেই টানটা হচ্ছিলই না। তো কি আর করব, আমি দেবাশিসের খেলাটাই দেখলাম। দেবাশিস বারবার এই তীর ধনুকগুলো টার্গেট অনুযায়ী মেরে দিচ্ছিল। তারপরে এই একটা সাইকেলের গেম ছিল, যেটাতে এইখানে পুরো সার্কেলটা রাউন্ড করে ঘোরা যাবে সাইকেল চালিয়ে। কিন্তু অনেক চেষ্টা করেও কিছুই হলো না। ফাইনালি আমরা এই ছেলেটাকে বললাম যে তুমি একবার চেষ্টা করে দেখো তো কতটা হয়, এবং ছেলেটা অনায়াসেই পুরোটাই ঘুরে যাচ্ছিল। তারপরে এই একটা গেম এলো, এখানে বসে থাকতে হবে আর এই জিনিসটাকে পুরো ঘোরানো হবে, কে কতক্ষণ এখানে বসে থাকতে পারবে। প্রথমবারের চেষ্টাতেই দেবাশিস একদমই পড়ে গেল। তারপর একটা অন্যরকম ট্রিক্স নিয়ে বসেছিল, যেটাতে অনেকক্ষণ বসে থাকতে পেরেছিল। তারপর এটাতে দেবাশিস রাইনকে নিয়ে উঠেছিল। আমার প্রথমে খুব ভয় করছিল, তারপর দেখলাম রাইন খুব মজা পাচ্ছে, তাতে আমার ভয়টা অনেকটা কেটে গেছিল।
না, মাথায় লেগে যাবে এক্ষুনি।
এখানে তো বিভিন্ন রকম গেমের অপশান ছিল, কিন্তু আমার জামাটা এতটাই মানে অন্যরকম টাইপের ছিল যে এখানে এই যে সেফটি যে জ্যাকেটগুলো সেগুলো ঠিক পরানো যাচ্ছিল না, তাই আমি ওপরে উঠতে পারছিলাম না। আর এইখানে এই জাম্পিং জায়গাটাতে রাইনকে তোলা হয়েছিল। রাইনকে খালি পায়ে তোলানো হয়েছিল বলে রাইনের পায়ের তলায় বোধহয় খুব গরম করছিল। ও বারবার বলছিল গরম গরম, দিয়ে আমাদের কাছে চলে আসছিল। এই যে লাফানোর কথা বলা হচ্ছিল, কিন্তু রাইন গরমের চোটে আর লাফাতেই পারল না। শেষমেশ এখান থেকে ওকে বের করে নিয়ে যাওয়া হলো। ও খুব একটা এনজয় করছিল না, তার জন্য আমরাও আর খুব একটা বেশি জোর জবরদস্তি করলাম না। তারপর একদম অন্যরকম একটা অনুভূতি, এটা হচ্ছে একটা ফিশ স্পা। সেটা করার জন্য এলাম। প্রথমে পাটাকে ওখানে ডুবিয়ে নিতে বলল, তারপর আমাদেরকে এখানে বসতে বলল। প্রথমটা তো ভীষণই ভয় পাচ্ছিলাম, বারবার মাছগুলো খালি পায়ের কাছে চলেই আসছিল।
ডুবিয়ে দাও পুরোটা আস্তে আস্তে, ওইদিকে ভেবো না তুমি, আগে
আমি তো ভীষণ চিৎকার করছিলাম, কারণ প্রচুর কাতুকুতু লাগছিল।
পা নেবে
তারপর ফাইনালি একটু সাহস করে পাটা ডুবাতে পেরেছিলাম। তারপর দেখলাম মোটামুটি অন্যরকম একটা সেন্সেশন হচ্ছে, কিন্তু মজাদার ব্যাপারটা ছিল।
না, ডুবাও ডুবাও, তুমি ডুবাও তো কিছু হবে
আর রাইন আমার এই চিৎকার দেখে বারবার দেখছিল যে হচ্ছেটা কি হচ্ছেটা কি।
একদম ডুবে যাও একদম। হ্যাঁ এই তো, তো এবার তুমি রিল্যাক্স, শান্তি, চোখ ফোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ তো তবেই তো মজাটা।
ফিশ পা, ফিশ পা করছি এখন।
একদম নতুন একটা অভিজ্ঞতার সঞ্চার করে তারপর বেরিয়ে পড়লাম। এরপরে আবার খাবার অপশান, এখানে এরা কিছু ড্রিঙ্কস দিচ্ছিল, ওই কুপনের সাহায্যে আমরা এই ড্রিঙ্কসগুলো পাচ্ছিলাম। তো সেখান থেকে ড্রিঙ্কস নিয়ে আমরা বসে বসে সেটা এনজয় করছিলাম। এই সব খেয়ে এরপর আমাদের পুলে নামার পালা। অলরেডি তখন লাঞ্চের আগের একটা স্ন্যাক্স শুরু হয়ে গেছিলো। আমরা এখানে বিভিন্ন রকম স্ন্যাক্স ট্রাই করছিলাম। এসব খেয়েটেই এবার আমরা পুলে নামবো।
কি সুন্দর জামা রাইনের।
এইসব খাওয়া দাওয়া করে রাইনকে রেডি করিয়ে দেওয়া হচ্ছিল পুলে নামার জন্য। রাইন এখানে পুরো রেডি সেডি গো হয়ে গেছে।
চলো আমরা দুজন জলে নামবো।
এই যে বাবার কাঁধে চেপে একটু নাচানাচি করছে। এইখানে সবাই আস্তে আস্তে পুলে নেমে পড়েছে। তো এইখানটা এখন এত ভিড় হয়ে গেছে, আমরাও তাই আস্তে আস্তে নামছিলাম। এই যে এবার অনিমাদিও নামছে। রাইনকে রেডি করার পর আমি রেডি সেডি হয়ে এসে তারপরে এবার জলে নামবো।
আচ্ছা।
সবাই জলের মধ্যে ভীষণ মজা করছিল। আর এই যে রাইনকে নিয়ে আমি জলের এখানে। রাইন কিন্তু পুলে নামতে ছোটোর থেকেই খুব ভালোবাসে। ও তো যখন প্রথম পুলে নেমে এসেছিলো তখন ওর এক বছরও বয়স হয়নি। আর আমি এখানে আমার ওই পুরনো সাঁতার কাটার অভ্যেসটা একটু ঝালিয়ে দিচ্ছিলাম। সবাই মাঝে মাঝে পুলে আসছিল, আবার উঠে যাচ্ছিল। এই যে রাইন পুলের জলে নামবে কি নামবে না সেটাই বুঝতে পারছিল না। আমি এখানে একটা হামি দিতে বললাম, রাইন বেশ হামি দিয়ে দিল। এরপর দেবাশিস নামলো, আর ক্যামেরাটাকে এখানে সিকিউরিটি গার্ডগুলোর হাতে দেওয়া হয়েছিল যে আমাদের একটু ছবি ভিডিও তুলে দিতে। সেও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ভিডিও করে দিয়েছিল। তারপর দেখলাম জলের মধ্যে আমি ফোনটা নিয়ে নামতেই পারি। ফোনটা প্রথম কথা ওয়াটারপ্রুফ, তারপরে ফোনটা মাঝে মাঝে আমরা সিকিউরিটি গার্ডকে দিয়ে দিতে পারি।
Love you.
I love you, I love you Rain, I love you রাইনের papa.
বলো লাভ you.
এই জায়গাটা ভীষণই মজাদার মতো একটা জায়গা, মানে ওপর থেকে জল পড়ছে একটা গুহার মতো, আর ভিতরটাতে ঢুকে যাওয়া যাচ্ছে। রাইনকে নিয়ে দেবাশিস ঢুকেছিল, আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু রাইন এখানে ভীষণ মজা করছিল। তারপর এখান থেকে আমরা আবার উঠে গিয়ে কিছুটা খাওয়া দাওয়া করছিলাম। ভিজে গায়ে উঠে গেছিলাম বলে আমার মনে হচ্ছিল যে আবার যদি ঠান্ডা লেগে যায়, কিন্তু খাওয়া দাওয়াটাও জরুরি, মাঝে মধ্যে একটু স্ন্যাক্স খেতে হবে, আবার জলেও নামতে হবে। এখানে এই স্ন্যাক্সের মধ্যে পিৎজা অপশানটাও ছিল। এরকম বড় ওভেনে কীভাবে পিৎজা বানানো হয় দেবাশিস সেটা রেকর্ড করছিল। আর এটা দেখে সত্যিই আমার জার্মানির কথা মনে পড়ে যাচ্ছিল।
খাওয়া দাওয়া করার পর আবার আমরা জলের মধ্যে নামতে চলে এসেছিলাম। তখন সবাই একটু খেয়ে দিয়ে আবার জলের মধ্যে চলে এসেছি। এই যে এখন পুলটা পুরো ভর্তি হয়ে গেছে। রাইন ওর মাসির কাছে মাঝে মাঝে একটু যাচ্ছিল, তখন ওর ভিডিও করতে বেশ সুবিধা হচ্ছিল। রাইন যতক্ষণ অনিমাদির কাছে ছিল ততক্ষণ আমি আর দেবাশিস এরকম ছবি তোলার জন্য নাচানাচি করতে শুরু করে দিচ্ছিলাম। বেশ মজা লাগছিল। রাইন এটা দেখে ভাবছিল যে জিনিসটা হচ্ছেটা কি, আমাকে বাদ রেখে এরা করছেটা কি। তারপর সবাই মিলে একসাথে পুলের মধ্যে খুব মজা করছিলাম, লাফাচ্ছিলাম, সবাই একসাথে থাকলে যেটা হয় আর কি।
এরপর জলে শুধুই রাইনের কিছু মুহূর্ত।
মোবাইলটাকে মোবাইলটাকে হেমজিদা ফ্লাইং কিস, ফ্লাইং কিস।
রাইনের দেখা দেখি রাইনের মেশোরাও দাদারাও সবাই জলের মধ্যে ডাইভ দিচ্ছিল, আর এইখান থেকে ডাইভ দিতে ভারী মজা লাগছিল। তারপর পুলের মধ্যে আরও খানিকক্ষণ সময় কাটিয়ে লাঞ্চ করতে যাওয়ার পালা। সময় শেষ হয়ে যাবে, শেষমেশ আর খাওয়া দাওয়া কিছুই পাওয়া যাবে না। আরও যে কিছু বাকি আছে সেটা ভাবাই যাচ্ছে না। এটা হচ্ছে রেন মিউজিক বা মিউজিক্যাল রেন কিছু একটা নাম হবে। উপর থেকে বৃষ্টি হচ্ছে আর মিউজিক বাজছে, আর এখানে সবাই লাঞ্চ করার পর খুব নাচানাচি করছে। আমাকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, তার কারণ হচ্ছে খাওয়া দাওয়া করার পর রাইন ঘুমিয়ে পড়েছিল আর আমি রাইনকে নিয়ে বসেছিলাম। এটা দেখতেই দারুণ মজা লাগছে, সবাই কিন্তু ভীষণ ভীষণ এনজয় করছিল। রেন মিউজিকটার পরে রেস্ট নেবে কি মানুষ, না আবার খাওয়ার অপশান, মানে এটাই টি টাইম স্ন্যাক্স যেটা হয় আর কি। বিভিন্ন ভ্যারাইটির চা কফি, তার সাথে আরও অনেক অনেক স্ন্যাক্স অপশান। তো আর খাওয়ার মতো পেটে জায়গাই ছিল না। তারপর আমরাই যাব বোটিংয়ে। এবার সমস্যা যেটা হচ্ছিল, রাইনকে কোথাও অ্যালাউ করছিল না। শেষমেশ অনিমাদি রাইনকে ধরেছিল আর আমি আর দেবাশিস এই বোটিংয়ের জন্য নামছিলাম।
আমরা প্যাডেলওয়ালা বোটিংটা করতে পারিনি, এই কায়াকটাতে উঠতে হয়েছিল। তো সবসময় টেনশন হচ্ছিল যে উল্টে না যায়। তারপরে দেবাশিস এই ফিশ পা যেটা ছিল সেটা করাতে এলো। ও একবার ট্রাই করবে বলে ওর ইচ্ছা হচ্ছিল, তাই আমরা এখানে চলে এলাম। দেবাশিসকে যখন পায়ে মাছগুলো ধরছিল ও চিৎকার করছিল, যেটা দেখে রাইন তো ভীষণ মজা পাচ্ছিল।
এই বছরটা আমার জন্য ভীষণ স্পেশাল। পাঁচ বছর বিবাহিত জীবনে আমার anniversary celebration এর আগে কখনো হয়নি, দূরে থাকতাম বলে। এইবার যখন সেটা হলো, এত এত সারপ্রাইজ পাচ্ছিলাম যে কি বলবো। আগের দিন রাত্রিবেলা দিদিরা তো অ্যারেঞ্জ করেছিল, আবার এই রিসর্টে এসেও এরকম কেক কাটিং হবে সেটা সত্যিই কল্পনা করতে পারিনি। আর সেটার জন্য যে কি খুশি হয়েছি আমরা, সেটা বোধহয় আমি বলেও প্রকাশ করতে পারবো না। আর এটার জন্য আমি কাকে কাকে thank you দেবো কাকে দেবো না, সত্যিই আমি খুবই আপ্লুত যে এইভাবে হয়েছে। মানে সেটা যার সাথেই ঘটুক জীবনে, সত্যিই সারা জীবন মনে রেখে দেওয়ার মতো ঘটনা। সারাদিন ধরে বিকাশ দা এই কেকটাকে সযত্নে রেখেছিল যাতে কেকটা নষ্ট না হয়ে যায়। মানে
মানুষ কতটা করতে পারে অন্য মানুষের জন্য, সেটা দেখে সত্যি খুব ভালো লাগছিল। তারপর এখানে বসে বসে খাওয়া দাওয়া, একটু আড্ডা টাড্ডা দিয়ে এরপর আমরা বাসের উদ্দেশ্যে বেরোবো। যখন আমরা ফিরছিলাম তখন রিসর্টের এই লাইটগুলো জ্বালিয়ে রাখা হয়েছিল। আমাদের বাসও রেডি, আর আমরা এবার বাসে উঠব। ভগবান সেদিন কতটা এনার্জি শরীরে দিয়েছিল সেটা ভগবানই জানেন, কারণ বাসে ওঠার পরেও আমাদের নাচা গানার শেষ ছিল না। এই যে এখানে আমরা নাচ করছিলাম এবং রাইনও সেদিন সমান তালে আমাদের সাথে নাচ করে যাচ্ছিল। এরকম নাচ টাচ করার পর আমরা যখন বাড়িতে পৌঁছালাম তখন অনেক রাত হয়ে গেছে। রাইন তখন অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো আজকে তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা বানাতেই আমার এত মজা লেগেছে, জানি না তোমাদের দেখতে কেমন লাগবে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই।